ফুল পড়ে নিয়ে এনে এনে পড়ছে, এই সাইডে পড়ছে।
সাঁকো তো পার হয়ে আসতে হবে।
তোরাই বললে না যে কয়টা আছে ফুল ওই কয়টা নিয়ে দে।
এই সাঁকোটি পার হয়ে আসলাম অনেক কষ্ট করে। যে তরমুজ কই, এটা কিন্তু মিষ্টি লাউ,
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
মিষ্টি লাউ। এগুলা সব কি মিষ্টি লাউ?
ওই চাই চার পাঁচ কয়, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয় জাটলে দিয়েছে এই জায়গায়।
মিষ্টি লাউ হয় ভালোই না, মাত্র হইতেছে। এগুলা বড় হয় কেমন?
এগুলো পনেরো দিন।
একটা এক এক পিস পনেরো বিশ কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাইব্রিড তো,
ও,
এগুলো হাইব্রিড তো এই জন্য।
এক পিস পনেরো বিশ কেজি হয়।
হ্যাঁ,
আর এই তরমুজের কি অবস্থা এখন এই বছর?
এই তো সবেমাত্র এখন পরাগায়ন দিতেছি, এখন পরাগায়ন দিতেছি।
আচ্ছা, এ তরমুজ চাষে খরচ কেমন?
অত্যাধিক খরচ, একটা নিচে অনেক দুই লাখের উপরে পড়েছে, জমি টমি নিয়ে আড়াই লাখ তিন লাখ।
আড়াই লাখ টাকা পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, যদি ফলন ভালো হয় তাহলে এক কানিয়ে বিক্রি করে কেমন হবে?
একটা নিয়ে অনেক ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা বিক্রি হবে। তো এখনো তরমুজ পাকে নাই।
না,
এটা একটা কতটুকু হবে তরমুজ?
এটা শুধুই পরে মনে করেন দশ বারো কেজি, আট কেজি।
দশ কেজি বারো কেজি হবে না? এই যে তরমুজ দর্শক দেখতে পাচ্ছেন, কিন্তু আমি সেই তরমুজ খেতে চলে আসলাম। আর এই যে এই তরমুজটা দেখতে পাচ্ছেন, এটা এই তরমুজটাই কিন্তু বারো কেজি হবে। এখন এক দেড় কেজি মতো আছে, কিন্তু এই তরমুজটাই বারো কেজি হবে। আর এই যে এই জায়গার তরমুজ, এটা কিন্তু বালি তরমুজ। এই জায়গায় তরমুজের কিন্তু অনেক সুস্বাদু তরমুজ। আপনি তরমুজ ক্ষেত দেখছেন? আর দেখে দেখে ভাড়া দিয়েন, তাদের যেমন কোনো রকমের ক্ষতি না হয়। কেমন কতটুকু ওজন হবে এখন? এক দেড় কেজি হবে নাকি?
এক দেড় কেজি
তাহলে আস্তে আস্তে এটা বড় হবে তো।
বড়।
হুম,
হ্যাঁ, পরাগায়ন দিয়ে ধরেন বহুত মেডিসিন
যতটুকু যাচ্ছি এখানে হাজার হাজার একর বিঘা জমিনে তরমুজ হইতেছে।
এই একটা পরাগায়ন দিয়ে
এই যে তরমুজ, আমরা কিন্তু এটা সুস্বাদু। এই রোজার মাসে কিন্তু এই তরমুজটা, এটা একটু বড় আছে তরমুজটা, এটা একটু বড়, আর কিছু কিছু আরো বড় হয়েছে। যদিও দেখে দেখে পাও দিতে হবে, নাহলে তাদের কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হবে। এই যে তরমুজ, এটা কিন্তু অনেক বড়। এটা দর্শক দেখেন, এই তরমুজটা এটা কিন্তু অনেক বড় হয়েছে। এটা কিন্তু তিন কেজি, দুই তিন কেজি হয়ে গেছে অলরেডি, কিন্তু এখনো এটা কিন্তু এখনো পাকে নাই। এটা পাকতে কিন্তু এটা বারো দশ থেকে বারো কেজি হবে এই তরমুজটা খেতে ইনশাল্লাহ মাশাল্লাহ। এখানে যে তরমুজ লাগছে, এখানে কিন্তু তরমুজ খেতে পাশে কিন্তু এভাবে এই যে খাল আছে, সাগরের থেকে যে পানি আসে, লবণ পানি ছাড়া কিন্তু তরমুজ ভালো হয় না। তা আমরা যেমনটা দেখতেছি যে এখানে লবণ পানি দেয়, তারপরে কিছু কৃষকেরা কিছু ওষুধ কীটনাশক সহ অনেক কিছুই দেয় তরমুজ ফলানোর জন্য। আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে তরমুজের যে বাগানের ফলন সেটা দেখাইলাম। ভিতরে দেখলাম যে আরও বড় বড় তরমুজ আছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় ছোট তরমুজ। এটা নাকি এবার এই আবহাওয়ার খারাপের কারণে অনেক গাছ, যেমন এখানে ফাঁকা আছে, এখান থেকে গাছ মরে গেছে। ঠিক কৃষি অফিস তাদের যে যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে ঠিক সেইভাবেই কিন্তু তারা তরমুজের আবাদ করতেছেন। এই যে এখানে দেখা যাচ্ছে বড় তরমুজ আছে, কিছু তরমুজ অনেক বড় বড় হয়েছে, কিন্তু এগুলো আসলে বারো কেজি চোদ্দো পনেরো কেজি পর্যন্ত হবে। এই দেখতে পাচ্ছেন এখানে পুরা খেতে কিন্তু তরমুজ, বারো চোদ্দো কেজি পনেরো কেজি হবে তরমুজ। তরমুজ কিন্তু কালকে আমরা একটা হাটে গেছিলাম, কিন্তু তরমুজ উঠছে, তরমুজ কিছু কিছু তরমুজ পেকে গেছে, সামান্য দুই একটা, যারা অনেক আগে করছে এরকম কিছু দুই একজনের হয়তো তরমুজ হয়েছে, কিন্তু সবাই কিন্তু তরমুজ হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন তরমুজটা যখনই ফলন একটু বড় হবে তখনই কিন্তু এখানে এই যে নোনা পানি যেটা সেটা কিন্তু দিবে, আর এইভাবে এই, এই পানিগুলো যাবে এবং এখান থেকে পানি শুষে নিয়ে এই তরমুজগুলা কিন্তু অনেক খাটনি, অনেক কষ্ট। আমরা দেখি আর যে হয়তো তরমুজ একটা তরমুজ চারশো পাঁচশো টাকা, আসলে তার পিছনে যে কত শ্রম সেটা কৃষকই একমাত্র বুঝতে পারে।
এরা তো উগলে উগলে ফেলায়।
এই যে এখানে পাড়া দিছে এখানে
হ্যাঁ দুই একটা পর দিব।
ও দুই একটা করবে খেতে হান।
এডি এরা উড়ানোর জন্য লোক
আর এডিতে তো আর ক্ষতি করে, সারা ক্ষতি করে, ফল চিনে না।
এডি সার ওষুধ খেয়ালায়।
হুম, কত
সার ওষুধ খেয়ে পোকা, ওই পোকা ডাকিয়ে আনে এতে।
টাকা এরা কিনে খায়, আমরা কিনে খাই চল্লিশ টাকা কেজি,
চল্লিশ ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ টাকা পঞ্চাশ ষাট টাকা কেজি। আমি যাওয়ার আমার দুই দিন আগে কিনে কিনে খাইলাম।
হুম, দেখেন কত বড় গাছ।
ভর্তা আমরা খাই দিতাম।
এটা কি রসুন?
এরা খায়া দেখেন তারপর
মাঝখানে মাঝে কি রসুন?
রসুন রসুন রসুন।
ও,
হ্যাঁ।
এটা তাহলে এখানে নিলে একটু উঠিয়ে দেন। এটা কি দিতে আছেন?
দিতেছি ওষুধ, ফ্লোরা দিতেছি ভিটামিন।
ও, ভিটামিনের জন্য না?
হ্যাঁ।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। তা আপনাদেরকে দেখালাম যে তরমুজের বাগান, সেই তরমুজের বাগান কিভাবে কৃষকরা তরমুজ উৎপাদন করতেছে সেটাও দেখলাম। তা আমাদের সাথেই থাকুন এবং বাংলাদেশ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখিয়ে থাকি আপনাদেরকে এই দৃশ্যগুলা।
প্রথমে তরমুজ আছে আইয়ার নাম না কোনো সময় বাস্তব
কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখুন।
এক সময় তরমুজ খাওয়াবো আপনাকে।
আপনারা যখন আমাদের আরও অনেক কিছু আমরা দেখাইতে পারি, দেশ এবং বিদেশের বিভিন্ন চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।